আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি অত্যাধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসা। বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে বালক বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী, পর্যায়ক্রমে মাস্টার্স পর্যন্ত। নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। উন্নত আবাসিক ব্যবস্থা, স্বতন্ত্র হিফজ বিভাগ, আলিয়া ও নুরানি সিলেবাসের অনুসরণ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসায়। আমাদের ঠিকানা গ্রামীণ টাওয়ার সংলগ্ন গঙ্গাচড়া রোড, বেতগাড়ী, গঙ্গাচড়া, রংপুর। মানুষ গড়ার এই আঙিনায় আদর্শ ও যোগ্যতম মানুষ গড়াই আমাদের একমাত্র লক্ষ্য।
আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য শিক্ষার্থীকে দ্বীনি আধুনিক প্রযুক্তি নির্ভর ও সহপাঠ্যক্রমিক শিক্ষার মাধ্যমে যোগ্য আলেম তৈরি, সৎ, দক্ষ ও আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অত্যাধুনিক স্মার্ট ও প্রশস্ত ক্যাম্পাস ও মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান, স্বতন্ত্র নিয়োগ বোর্ড কর্তৃক নিয়োগপ্রাপ্ত দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে আয়ত্ত করানো, সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ প্রদান। বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসা। অভিভাবকদের নিয়ে মাসিক প্রশিক্ষণ ক্লাস, সিসি ক্যামেরা দ্বারা গোটা ক্যাম্পাস সহ প্রতিটি শ্রেণীকক্ষ পর্যবেক্ষণ, অভিজ্ঞ চিকিৎসক দ্বারা মাসে একবার স্বাস্থ্য পরীক্ষা, সাপ্তাহিক বিনোদন ক্লাস ও মাসিক সেমিনারের আয়োজন, উন্নত আবাসিক ব্যবস্থা, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসা দুর্বল শিক্ষার্থীদের সুপারভিজিং প্রোগ্রাম পদ্ধতির প্রয়োগ। টেলিভিশনের বিভিন্ন জনপ্রিয় ইসলামিক অনুষ্ঠান যেমন কেরাত প্রতিযোগিতা, ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, রমজানের অনুষ্ঠান ইত্যাদি অংশগ্রহণের সুযোগ। আরবি, বাংলা ব্যাকরণ ও ইংরেজি গ্রামারের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসায়। আমাদের ঠিকানা গ্রামীণ টাওয়ার সংলগ্ন গঙ্গাচড়া রোড, বেতগাড়ী, গঙ্গাচড়া, রংপুর।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। 10 নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজে কবরে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসা থেকে। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বেতগাড়ী ক্যাডেট মাদ্রাসা থেকে। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন, যোগাযোগ করুন।